আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। মানে এখন একটু ভালো, আমার একটু অ্যাসিডিটির সমস্যা। এই যে আপনারা দেখতে পারেন নিশ্চয়ই যে অ্যাসিডিটির সমস্যা হয় আমার প্রায়ই। আমি এই জন্য খুব সাবধানে আর কি কাজ করি অ্যাসিডিটির সমস্যার কারণে। মানে খাওয়া দাওয়া করি আর কি। যেমন আমার শুকনা মরিচটা খেতে খুবই ভালো লাগে, তাই না? সবারই মজা লাগে। কিন্তু আমি চিন্তা করলাম কি একটু এভাবে একটু আলুটাকে ভেজে ভর্তা করে নিয়ে একবারে চুলোতে দিয়ে তাহলে ভালো লাগবে। একসাথে সব পেঁয়াজ, কাঁচামরিচ, লবণ, হলুদ এগুলো সব দিয়ে একবারে মানে ভর্তা করে নিয়েছি, পরে ধনেপাতা দিয়ে। তো দেখেন আমরা এই ভর্তাটা খেতে খেতে অনেক মানে ভর্তা বানাতে বানাতে অনেক কথা মনে পড়ে গেল। আর কি এটা ভাজে ভাজতে ভাজতে যে অনেক যাদের নাকি কিছু নেই তাদের কাছে দেখবেন খাবার দাবার নেই, তারা যদি বাসায় যা কিছু থাকে ওটাকেই খুব মজা করে সুন্দর করে তারা খেয়ে ফেলে। তারা কিন্তু সেই সব বাচ্চারা কিন্তু কোনো কান্নাকাটি হাউকাউ নেই। ওই একটু কিছু দেখলে যাই দেখে মাছ গোশ না থাক ওটাই মনে করে আহারে আমার পেটটা তো ভরবে। তো কত কষ্ট করে তারা রাস্তায় যে ভিক্ষুক দেখি তাদের সন্তানকে আপনি একটা জিনিস খেতে দেন, তাদের সন্তানটা একদম নিয়ে আত্মতৃপ্তি ভরে খুশি হয়ে খাবে। কিন্তু যাদের মানে অনেক টাকা পয়সা আছে তাদের সন্তানকে একটা কিছু দেন, কারণ সে তো অনেক কিছু পাচ্ছে খাচ্ছে, তার কাছে কিন্তু ভালো লাগবে না। আপনি ছোট একটা জিনিস দেন তখন আপনার সে কিন্তু মানে প্রাণ ভরবে না তার। কারণ কেন, সে এর থেকেও দামি দামি জিনিস হয়তো খায় আপনি যা দিবেন। বা আপনার নিজের সন্তানকেই দেন, আপনার নিজের সন্তানও খুশি হবে না। কারণ কিসের জন্য জানেন, সে অনেক পাচ্ছে, তাকে অনেক খাওয়াচ্ছেন পড়াচ্ছেন, কিন্তু সে কিন্তু আপনার উপরে সন্তুষ্ট তবুও না, মানে আরও দাও, আরও চাই, আরও দামি জিনিস দাও। অথচ মধ্যবিত্ত ফ্যামিলির লোকেরা বা নিম্নবিত্ত যারা আছেন, যারা ভিক্ষুক আছেন, তাদের সন্তানদের আপনি একটা জিনিস দিয়ে খুশি করাতে পারবেন, তারা জিনিসটাকে এত মজা করে খায়, আর তখন আপনার খেতে ইচ্ছে করবে। উম মানে দেখবেন এরকমই মানে কি মানুষের জীবনটা দেখেন কেমন, আর মানুষই কত রকমের। অতটুকু শিশু বাচ্চারাও বুঝে যে না, মানে বাবা মার কিছু নেই, এই বাবা মার আমাকে কিভাবে দিবে, অতটুকু পেয়েই তারা সন্তুষ্ট। ওরা অতটুকু বুঝে যে না কোথা থেকে আনবে। এটা কিন্তু অন্ততপক্ষে বুঝে যারা মানে খেতে পারে, যেসব বাচ্চারা একটু ভাতটা চিবিয়ে খেতে পারে তাদের তো একটু বুঝ জ্ঞান হলেও হয়েছে, অতটুকু দেখলেও সন্তুষ্ট হয়ে যায়। মানুষের জীবন দেখেন কতভাবে চলে, তবু কিন্তু আমরা বুঝি না। আমাদের যারা টাকা পয়সা আছে আমরা তারা কিন্তু বুঝি না, আমরা খাবার পাই অনায়াসে খেয়ে যাচ্ছি, একবারও চিন্তা করি না ওই যে একজনের পথচারীর বাচ্চাটা সে কিভাবে আছে, তাকে কিন্তু একটা জিনিস দিলে সে অনেক খুশি হয়ে যাবে। আমি যদি দুটো আম কিনে একটা আম তাকে দেই সে কিন্তু তাও খুশি হয়ে যাবে, তাই না? অথচ আপনি নিজের বাচ্চাটাকে অনেক টাকা পয়সা আছে আপনার, অনেক আম নিয়ে আসছেন, তারপরে সে খুশি না। আচ্ছা বলবে কি, আচ্ছা আম্মু আব্বু আম আনলা, আর কিছু তো আনলা না, আরও দামি চকলেট কই আমার, আমার ওই বিদেশি চকলেট কই, আমার অমুক কই তমুক কই। মানে এগুলো দিয়েই কিন্তু তারা এগুলো পেয়ে তারা ওই ড্রিঙ্কস কই, ওই কেক কই। মানুষটা মানুষ আসলে কতভাবে চলাফেরা করে, তাই না? চিন্তা করি যে তাদের ঘরে একটা জিনিস থাকলে কিভাবে তারা খায়।
তো আমরা এত মাছ গোশ ঘরের ভিতরে থাকতেও আমাদের মন ভরে না, তাই না? আরও মাছ দরকার, আরও গোশ দরকার। আমাদের কোরবানির গোশ দিয়ে ফ্রিজ ভরা থাকে, তারপরও আমাদের মন ভরে না। মানে আমাদের মনে হয় কি কোরবানিটা দিয়ে আমরা পুরো গরুটাই রেখে দেই। এরকম আছি না আমরা? আমাদের নিয়তটা এরকম হয়ে যায় অনেক সময়। এরকম খারাপ নিয়ত রাখলে হবে না, আমরা যেন সবাইকে দিয়ে খেতে পারি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন।